গফরগাঁও বলদি নামাপাড়া যুব সমাজের উদ্যোগে মিনি ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। গফরগাঁও থেকে নূর হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত। ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা মশাখালী ইউনিয়নে বলদি নামাপাড়া যুব সমাজের উদ্যোগে মিনি ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে সহসভাপতি মোহাম্মদ কাঞ্চন পলাশ সোমবার বলদি প্রাপ্তা বাড়ি সংলগ্ন রাত ৮টায় খেলা শুরু হয়েছে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মশাখালী ইউনিয়নবাসীর হৃদয়ের মানুষ পাগলা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, ইউপি মেম্বার ও বিশিষ্ট সমাজসেবক ফেরদৌস আলম মিধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল ফকির, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি কার্যালয়ের নির্বাহী সদস্য মোহাম্মদ রফিক সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল যুগ্ম আহ্বায়ক ময়মনসিংহ দক্ষিণ জেলা মোহাম্মদ রাজু ফকির, জাতীয়তাবাদী তাঁতি দল সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ শামীম ফকির, জাতীয়তাবাদী তাঁতি দল সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা মোহাম্মদ ফুরকান মিয়া, মোহাম্মদ রেজা মিয়া, কৃষক দল সভাপতি ৭ নম্বর মশাখালী ইউনিয়ন পরিষদ মোহাম্মদ সবুজ ফকির, প্রজন্ম দল সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রজন্ম দল সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা। আর উপস্থিত ছিলেন এলাকার সকল শ্রেণীর লোকজন।
শেষ করব এই আল্লাহর রহমতে এই জানুয়ারির ভিতরে। এবং পাশাপাশি আমি প্রত্যেকটা মসজিদে আমি আমার তরফ থেকে সাধ্য মোতাবেক আমি অনুদানের ব্যবস্থা নিয়েছি। এখানে প্রত্যেকটা মসজিদে 20,000 করে টাকা আমি আমাদের এই বলদি ওয়ার্ডের যে কয়টা মসজিদ আছে প্রত্যেকটিতে আমি 20,000 করে টাকা দিব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় 31 দফা স্বাস্থ্য সংস্কারের যে কাজগুলো আছে, আমরা আমাদের অবস্থান থেকে সমাজের সকলের সাথে মিলেমিশে থেকে মানুষের মতামতকে গুরুত্ব দিব, মানুষকে গুরুত্ব দিব, মানুষকে মূল্যায়ন করব, মানুষের পাশে থাকবো, মানুষের কল্যাণমূলক কাজ করব।